সাফের বয়সভিত্তিক টুর্নামেন্টের ফাইনালে ওঠার মিশনে কিছুক্ষণ পর মাঠে নামে বাংলাদেশের যুবারা। এদিকে লা লিগার আটাশতম শিরোপা জয় বার্সেলোনার। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলা আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ হাসিব। শুরুতে ক্রিকেট প্রসঙ্গ। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে সিরিজ সামনে রেখে দুবাই অনুশীলন শুরু করেছে বাংলাদেশ। সতেরো ও উনিশ মে শারজা ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচ দুটি হবে। পাকিস্তান সফরের আগে সিরিজটি টাইগারদের বড় প্রস্তুতি। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ খেলে বিশ মে দেশে ফিরবে বাংলাদেশ দল। এরপরই পাকিস্তান সফরে যাওয়ার কথা তাদের। পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রাথমিক সূচি অনুযায়ী সাতাশ মে, উনত্রিশ মে ও পহেলা জুন তিনটি ম্যাচ হবে ফয়সালাবাদে। তিন ও পাঁচ জুন বাকি দুটি ম্যাচ হবে লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে। সিরিজের অংশ নেওয়ার বিষয়ে সরকারের সবুজ সংকেত থাকলেও ক্রিকেটারদের মতামত জানতে চায় বিসিবি। সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে পিএসএল ও আইপিএল এ খেলা ছাড়পত্র দিয়েছে Bangladesh cricket board B C B. IPL এ দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজ। অস্ট্রেলিয়ার জ্যাক ফ্রেজারের পরিবর্তে সুযোগ পেয়েছেন তিনি। তবে জাতীয় দলে ব্যস্ততা থাকায় দিল্লির সব ম্যাচ খেলার ছাড়পত্র পাচ্ছেন না এই কাটার মাস্টার। বিসিবি তাকে শুধু দিল্লির শেষ দুই ম্যাচ খেলার অনুমতি দিয়েছে। আর প্রায় ছয় মাস পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন সাকিব। দেশসেরা এই অলরাউন্ডার পেয়েছেন পিএসএল এ খেলা পূর্ণ ছাড়পত্র। তিনি খেলবেন লাহোর কালান্দার্সের হয়ে কিউই অলরাউন্ডার ড্যারিল মিচেলের জায়গায়। এবার ফুটবল প্রসঙ্গ। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে সেমিফাইনালের জন্য প্রস্তুত বাংলাদেশ। ভারতের অরুণাচলের গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে কিছুক্ষণ পর শেষ চারের লড়াইয়ে নেপালের মুখোমুখি হবে গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা। ম্যাচ শুরু হবে বিকেল সাড়ে চারটায়।
গ্রুপ পর্ব থেকে সেমিফাইনালে ওঠা ও নেপালকে প্রতিপক্ষ হিসেবে পাওয়া প্রত্যাশা অনুযায়ী হয়েছে যুব দলের। ভারতের অরুণাচলে তাদের সাফ চ্যাম্পিয়নশিপ জিততে আর দুটি ম্যাচের ফল নিজেদের পক্ষে আনতে হবে, যার প্রথমটি সেমিফাইনাল। গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই সেমিফাইনালে উঠেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ। বি গ্রুপে রানার্স আপ হওয়া নেপালকে হালকাভাবে নিচ্ছে না গোলাম রব্বানী ছোটনের শিষ্যরা। গ্রুপ পর্ব শেষের পর সময় মিলেছে মাত্র দুই দিন। এই অল্প সময়ে অবশ্য প্রতিপক্ষ নেপালের শক্তি দুর্বলতা খুঁজে কৌশল সাজিয়ে ফেলেছেন কোচ।
ছেলেরা পুরোপুরিভাবেই প্রস্তুত সেমিফাইনালের জন্যে এবং নেপাল ভালো টিম এবং আমাদের টিমও ভালো।
এই সেমিফাইনাল খেলা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হবে এবং আমরা জয়ের জন্য মাঠে নামবো।
সতীর্থদের একটা পরিবার হয়ে খেলার আহ্বান জানান অধিনায়ক।
যার যার স্থান থেকে সবার সর্বোচ্চটা দিয়ে একটা টিম হয়ে, একটা পরিবার হয়ে, বাংলাদেশের হয়ে খেলে আমরা ফাইনালে পৌঁছাতে পারি।
গ্রুপ পর্বের ভুলগুলো শুধরে শতভাগ প্রস্তুতি নিয়ে মাঠে নামার পরিকল্পনা বাংলাদেশের। Parvez Khokon, Deepto sports.
Brazil football কনফেডারেশনের সভাপতি পদ থেকে এডনালদো রদ্রিগেজকে সরিয়ে দিয়েছে রিও ডি জেনিরোর একটি আদালত। অন্তর্বর্তীকালীন সভাপতি হিসাবে ফার্নান্দো সার্নিকে দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে আদালত। তিনি রদ্রিগেজকে অপসারণের আবেদন করেন। মূলত সিবিএফ এর সাবেক সভাপতি অ্যান্তোনিও কার্লোস নুনেসের সই জাল করার অভিযোগ কেন্দ্র করে এই নির্দেশনা দেওয়া হয়। এর আগেও দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে রিও ডি জেনিরোর কোর্ট অফ জাস্টিসের এক রায়ে সভাপতি পদ থেকে অপসারিত হন রদ্রিগেজ। এ বছরের মার্চে তিনি পুনর্নির্বাচিত হন। কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের নতুন কোচ হিসাবে ঘোষণা দেওয়ার তিন দিনের মধ্যেই অপসারিত হলেন তিনি। জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য আঠাশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। স্কোয়াডের সবচেয়ে বড় চমক হিসেবে ফিরেছেন অধিনায়ক লিওনেল মেসি, যিনি ইনজুরির কারণে শেষ দুই ম্যাচে খেলতে পারেননি। দলে ফিরেছেন ম্যানচেস্টার ইউনাইটেডের আলেহান্দ্রো গার্নাচো ও স্ট্রাসবুর্গের ভ্যালেন্টিন বার্কো। তালিকায় জায়গা পেয়েছেন ভিয়ারিয়ালের defender Juan Foyth, Nottingham Nottingham ফরেস্টের মিডফিল্ডার নিকোলাস ডমিঙ্গেজ। চোটের কারণে বাইরে রয়েছেন ডিফেন্ডার গঞ্জালো মন্তিয়েল। জাতীয় দলের নিয়মিত সদস্য পাওলো দিবালাও ফেরেননি অস্ত্রোপচারের কারণে। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।